নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই দেখুন, আজকে আমি বিকেলবেলা কি করছি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বানাচ্ছি একটা তরমুজের শরবত। আর এই গরমের সময় বিভিন্ন রকম পানীয় খেতে তো আমাদের ভালো লাগে, যেমন এই লেবুর জল হোক, লস্যি হোক, বেলের শরবত হোক, মিছরির পানা হোক, কিন্তু এই তরমুজের শরবতটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের এই তরমুজটা ছিল খুব বড়, এই সাড়ে তিন কেজি চার কেজির মতন ওয়েট। সকালবেলা আমরা পিস পিস করে কিছুটা খাওয়া হয়েছে, আর বাকি অর্ধেকটা এই ফ্রিজে রাখা হয়েছিল। সেই বাকি অর্ধেকটা দিয়ে ভাবলাম আমি একটু তরমুজের শরবত করি। তার জন্য আমি এখানে এই তরমুজটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এই বাইরের যে খোলাটা আছে সেটাকে আমি বার করে দেবো, দিয়ে ভেতরে যে শাঁসটাকে আছে সেটাকে আমি পিস পিস করে সব কিছু কেটে নেবো। সাদা অংশটা দিলে কিন্তু এটা ভালো লাগবে না, আর সে তখন ছিবড়েটা কিন্তু বেশি করে বেরোবে। এই দেখতে পেয়েছেন আমার এখানে বড় বাটির এক বাটি এই তরমুজের এই পিস পিস করে অংশটা আমি কেটে নিয়েছি। এবার আমি করব কি, এটা একটা মিক্সার মেশিনে গ্রাইন্ড করে নেবো। আপনারা চাইলে হাত দিয়ে চেপে চেপে করতে পারেন, কিন্তু সেটাতে অনেক বেশি সময় লাগবে আর সেটাতে ভালো হবে না। এই মিক্সারে দিয়ে একটু পাকটা দিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যায়, এই বেশি সময় লাগবে না, নরম জিনিস তো। এইভাবে আমি দুবার তিনবার দিয়ে মিক্সার মেশিনে আমি এই তরমুজের জুসটাকে বের করে নিচ্ছি। একবার ঢেলে নিয়েছি, আরও আমাকে বেশ কয়েকবার দিতে হবে। আমি এখানে ছোটো মিক্সার মেশিনটা ব্যবহার করছি, বড় মিক্সার মেশিনটা আমার একটুখানি গণ্ডগোল হচ্ছে, তাই আমাকে দু তিনবার সময় লাগছে। বড়োটা হলে তাড়াতাড়ি হয়ে যেত। এই দেখুন, বড় বাটির এক বাটি জুস আমার তৈরি হয়ে গেল। তারপর আমি জুসটাকে আরেকটা বাটির মধ্যে ছেঁকে নেব। এখানে আমি তার জন্য একটা নাইলনের নেট আমি ব্যবহার করেছি। এর মধ্যে করে ছাঁকলে হয় কি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর চেপে চেপে অনেকটা শাঁসটাও তাড়াতাড়ি বের করে নেওয়া যায়। দানা আর তরমুজের যে ছিবড়ে ভাবটা থাকে সেটাও কিন্তু বার হয়ে যাবে। আপনার চাইলে কিন্তু একটা যে কোনো ছাঁকনিও ব্যবহার করতে পারেন। এইভাবে হাত দিয়ে চেপে চেপে সমস্ত তরমুজের জুসটা আমি বের করে নিলাম। আর দেখেছেন কতটা পরিমাণের ভিতরে দানা আর ছিবড়েটাও রয়েছে। এই দেখুন, এটাকে আর বাদ দিয়ে দিতে হবে। তারপর আমি একটা বড় সাইজের গন্ধরাজ লেবু নিয়েছি, এতটা আমার লাগবে না, এই অর্ধেকটা আমি নেবো। এই গন্ধরাজ লেবুর রসটা কিন্তু, আর এই যে একটা গন্ধ, এটা কিন্তু দারুণ লাগে। যে কোনো শরবতে যদি একটু গন্ধরাজ লেবুটা খাওয়া যায় কিন্তু দারুণ খেতে লাগবে এই গন্ধরাজ লেবুটা। আর এই সময় তো প্রচুর পরিমাণে গন্ধরাজ লেবুটা পাওয়া যায়, আর বর্ষাকালেও আমি এখানে অর্ধেকটা মতো নিয়ে নিচ্ছি। এই চার ভাগ করেছি, দু ভাগ নিয়ে এই গন্ধরাজ লেবু হাত দিয়ে চেপে চেপে রসটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। বেশি কিন্তু খোলাটা চাপলে তিতো ভাবটা চলে আসবে, সেটা দেওয়া যাবে না। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন চিনি। আপনারা আপনাদের স্বাদ মতন দিতে পারেন, কিন্তু আমাদের এই তরমুজটা ছিল খুবই মিষ্টি, তাই বেশি চিনি আমার এখানে দেওয়ার দরকার পড়লো না। আমি আরও একটুখানি দিয়ে দিলাম, দেড় চামচ মতন চিনি। এতে কিন্তু খুব বেশি মিষ্টি এখানে হয়ে যাবে। এ দেখেছেন, দিয়ে বেশ ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেবো। আর আপনারা চাইলে কিন্তু মিক্সার মেশিনে আলাদা করে চিনিটাকে গুঁড়ো করে নিতে পারেন, যেটা চিনির ডাস্ট বলে। আর তারপর আমি অল্প একটু এখানে বিট নুন দিয়ে দিলাম। আর এই জুসগুলোতে কিন্তু বিট নুনটা বেশি ভালো লাগবে, এখানে কোনো সাদা নুন আপনারা ব্যবহার করবেন না। এই বিট নুনটাতে তারপর দুটো বাটির মধ্যে আমি আলাদা আলাদা করে ভাগ করে নিয়ে, আর ফ্রিজে রাখা আমি ঠান্ডা জলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু বরফের টুকরোটাও দিতে পারেন। আমি বরফের টুকরো দিলাম না, এই ঠান্ডা জল তা দিয়ে আমি এই শরবতটা তৈরি করে নিচ্ছি। দেখেছেন দু গ্লাস আমার অলরেডি তৈরি হয়ে গিয়েছে, আরও দু গ্লাস আমি তৈরি করে নেবো। এইভাবে তৈরি হয়ে যাবে সম্পূর্ণ কিন্তু আমার তরমুজের জুস। আর এই গরমের সময় বিকেলবেলা এখন আর চা কফি কিন্তু খেতে ভালো লাগবে না, তখন চাই একটু ঠান্ডা ঠান্ডা পানীয়, তাই না বলুন? আর সব সকলের ঘরে কিন্তু কিছু না কিছু এই লস্যি জুস এইভাবে তারা তৈরি করে খান। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে করে খাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে। আর আমি কিন্তু দেওয়ার আগে সব উপর থেকে একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, এতে ফলে আর খেতে দারুণ লাগবে এই গোলমরিচের খাবার দেওয়ার টেস্টটাতে। আমি প্রথমে দিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ডকে এই তরমুজের জুস। আজকে ও বাড়িতে আছে, ছুটির দিন, পয়লা মে তো আজকে অফিস নেই। আজকের বিকেলবেলা চা কফির পরিবর্তে এই জুসটাই কিন্তু আমরা খাবো। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? আমার হাজব্যান্ড খেয়ে বলুক কেমন হয়েছে, নিশ্চয়ই ভালো বলবে। দেখুন, আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা তরমুজটা কে কীভাবে বাড়িতে খান অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।